ব্যাট হাতে ২২ গজে যা মন চায় সেটাই যেন করে দেখিয়ে চলেছেন Shamim Hossain পাটোয়ারী, যাকে লোকে বাংলার এবিডি হিসেবে আখ্যায়িত করে। ঠিকই অনুশীলনের মতো মূল ম্যাচে কখনো ছক্কা হাঁকিয়েছেন, আবার কখনো ব্যর্থ হয়েছেন। কিন্তু ২২ গজে Shamim Hossain পাটোয়ারী নিয়মিত উঠছেন, ছন্দে আছেন, পারফর্ম করছেন। শ্রীলঙ্কা সিরিজে যা করে দেখিয়েছেন ব্যাট হাতে। লাল সবুজের সমর্থকরা তো ভুলবে না শামীমকে। ছন্দে থাকা শামীমের ব্যাটিং অর্ডার কি প্রমোশন হচ্ছে? ক্যাপ্টেন লিটন কুমার দাসের সোজা সাপটা উত্তর।
আমরা জানি শামীমের ক্যাপাবিলিটি কেমন, সে কী করতে পারে। তো এটা বেস্ট মনে হয় আমরাই জাজ করতে পারবো যে তারা কোন সময় ব্যাটিং দিলে ভালো হবে। বললে তো অনেক কিছুই করা যায়, আমি রিশাদরও উপরে ওপেন পাঠাই দেবো, পাঠাতে তো অনেকজনেরই পারবো, বাট পার্টিকুলারলি যে জায়গায় প্লেয়ার সেখানে খেলাটা ভালো।
লঙ্কানদের বিপক্ষে একটা সিরিজ জিতেই লোকেরা এশিয়া কাপ নিয়ে কথা বলতে শুরু করেছে। এলকেডি থাকতে চান বর্তমানেই।
প্রেজেন্টে তো আমি আছি, আপনারা নেই। আমি তো প্রেজেন্টের মধ্যে খেলায় আছি। আপনারা যদি আমাকে প্রেজেন্ট নিয়ে প্রশ্ন করেন, আমি প্রেজেন্ট নিয়ে অ্যান্সার দেবো। হ্যাঁ, এখন প্রেজেন্টই আছে। সামনে যেহেতু নেক্সট আগামীকালকে খেলা, তো ভবিষ্যৎ চিন্তা করবো কীভাবে, 6 মাস পরে কী হবে।
সময় বদলেছে, অধিনায়ক লিটনের প্রেক্ষাপটও বদলেছে। প্রতিপক্ষ যেই হোক, জয় ছাড়া কিছুই ভাবছে না দলের কাপ্তান। আরেকদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের বড় একটা অংশ পাকিস্তানের ক্রিকেটাররা। সাইম আইয়ুব, মোহাম্মদ নওয়াজ যেন ঘরের ছেলে, তাই বাংলাদেশকে ভালোই জানা আছে অতিথিদের।
যে কোনো টিমের বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সে চেষ্টাই করব। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে। তার মানে এই না যে হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই এই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। আমরা চেষ্টা করবো আমাদের ভালো ক্রিকেটটা খেলার।
উইকেট কন্ডিশন যেমনই হোক, টাইগারদের একাদশটা কেমন হবে? সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ থেকে একাদশে কি কি চেঞ্জ আসতে পারে? প্রতিপক্ষ বিবেচনায় কন্ডিশন অনুযায়ী একাদশ সাজিয়ে থাকবে tiger team management. Opener Tanzid Hasan Tamim তো আছেন দারুণ ছন্দে। বলে কয়ে ছক্কা হাঁকাতে পারেন এমন কয়েকজন ব্যাটারের মধ্যে ইতিমধ্যেই তামিমের কথা সবার আগে আসবে। তামিমের পার্টনার হচ্ছেন কে, ইমন নাকি নাইম শেখ? তবে জাকের আলীর প্রশ্নটাও চলেই আসে। নাইম শেখের সুযোগ পাওয়া, ৪ নম্বরে ব্যাট করা, আত্মবিশ্বাস যেমনই হোক, নাইমের উপর অধিনায়কের আস্থা আছে শতভাগ।
আমার কাছে মনে হয় না যে প্রফেশনাল প্লেয়ার আপনার মেন্টালি ডাউন হওয়ার কোনো চান্স এখানে আমি দেখি না।
হ্যাঁ, আপনি এটাও বুঝতে হবে, আপনি যে কোনো প্লেয়ারই যখন বাংলাদেশ টিমে ঢুকবে ডোমেস্টিকে রান করে ঢুকবে, বাট আপনি যার জায়গাটা নেবেন, যার জায়গাটা খেলবেন, সে তো ন্যাশনাল টিম খেলতেছে এবং প্রুভেন। সো তার জায়গায় আসতে গেলেও আপনাকে এরকম সিচুয়েশন পার করে আসতে হবে। যেমন আপনি বললেন যে জাকির ইনজুর থাকার কারণে সে খেলতে পারেনি, জাকির যদি ইনজুর না থাকতো নাইম খেলতো না। তো জিনিসগুলো এখনও তারও অনেক সময় আছে, অপরচুনিটি আসবে, যদি অপরচুনিটি আসে সে চেষ্টা করবে 100% দেওয়ার। আমি বিলিভ করি নাইমের সেই ক্যাপাবিলিটি আছে, নাইম ওটা গ্র্যাব করতে পারবে।
Bilal Hossain Shimul, Cricket97.